May এর ব্যবহার আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে করতে পারি। যেমন মে কখনো কখনো অনুমতি অর্থে ব্যবহৃত হয়, কখনো কখনো ইচ্ছা বা শুভকামনা অর্থে ব্যবহৃত হয়, আবার কখনো কখনো বা ফর্মাল সাজেশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আবার কখনো কখনো হচ্ছে শর্ত সাপেক্ষে ব্যবহৃত হয়। তো কেমন হতে পারে? যেমন হচ্ছে যদি আমরা অনুমতি অর্থে ব্যবহার করি, যেমন আমরা অনেক সময় বলি যে আমি কি আসতে পারি, May I come in, may I come in, আমি কি আসতে পারি। তো অনেক সময় বাচ্চারা বলে যে আমি কি ওয়াশরুমে যেতে পারি? তো সেক্ষেত্রে কি May I go to washroom, এখানে অনুমতি অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে যে এখানে আবার অনেক সময় হচ্ছে অজানা কোনো অনিশ্চিত অর্থে, অর্থাৎ সে কোনো কিছু করতেও পারে নাও করতে পারে, এমন হতে পারে। যেমন হচ্ছে যে আজ বৃষ্টি হতে পারে, যেমন এই বৃষ্টি হতে পারে ইংরেজি হচ্ছে It may rain today. সে আজ বাড়ি থাকলেও থাকতে পারে, সেক্ষেত্রে হচ্ছে কি He may be at home. এবার কখনো কখনো আমরা দেখি যে ইচ্ছা প্রকাশের ক্ষেত্রে বা শুভকামনার ক্ষেত্রে আমরা মে এর ব্যবহার করে থাকি। শুভকামনা যেমন হচ্ছে যে আমরা অনেক সময় বলি যে জীবনে তুমি দীর্ঘজীবী হও, তো you may live long, you may live long. আবার কখনো কখনো আমরা বলি যে ঈশ্বর তোমার সহায় হোক বা সৃষ্টিকর্তা তোমার সহায় হোক, সেক্ষেত্রে কি বলি? May God bless you, may God bless you. এবার ফর্মাল কোনো সাজেশনের ক্ষেত্রে যে তুমি এখন একটু টেক রেস্ট নিতে পারো, You may consider taking a rest, তুমি এই বিষয়টাকে ট্রাই করে দেখতে পারো, You may try this method. তো এই যে এখানেও আমরা কি করলাম, এখানে একটা সাজেশনের ক্ষেত্রে মে ব্যবহার করলাম। আবার কখনো কখনো শর্ত সাপেক্ষে, আমরা জানি যে শর্ত সাপেক্ষে আমরা ইফের ব্যবহার করি এবং এই ইফের উপর কিন্তু বড় এক ধরনের হচ্ছে গ্রামার আছে যে কত প্রকারের কন্ডিশনাল, এই কন্ডিশনালের একদম বিস্তারিত আলোচনা আছে। তাছাড়াও শর্ত সাপেক্ষে বলতে আমরা মে এর ব্যবহার করতে পারি। যেমন আমরা অনেক সময় বলি যে সে যদি কাজটা শেষ করতে পারে তাহলে সে আসলেও আসতে পারে। তো এক্ষেত্রে He may come if he finishes his task, সে যদি কাজটা শেষ করে তাহলে সে আসলেও আসতে পারে। এখন এসব ব্যবহার ছাড়াও মে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় ব্যবহার করা যায়। যেমন হচ্ছে মে এর পরিবর্তে আমরা কিন্তু কখনো কখনো ক্যানের ব্যবহার করতে পারি। ক্যানের ব্যবহার যেমন আমি যদি বলি যে Can I come in, আমি কি আসতে পারি, এটা ঠিক আছে, এ বাক্যটাও ঠিক আছে, গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী ঠিক আছে, বাট এটা হচ্ছে ইনফর্মাল হয়ে গেল। আমরা জানি ক্যান এবং কুডের ব্যবহার যখন করা হয়, ক্যান বলতে আমরা যখন আমাদের ছোট কেউ থাকে, তো সেই ক্ষেত্রে আমরা ক্যান ভার্বের ব্যবহার করি। বাট আমরা যখন হচ্ছে একটা ফর্মাল সিচুয়েশন মেনটেন করতে চাই, তখন কিন্তু আমাদেরকে কুডের ব্যবহার করতে হয়। ঠিক একইভাবে আমাদেরকে কিন্তু মেয়ের ও ব্যবহার করতে হয়। যেমন আমরা যখন আমাদের ছোট কাউকে অথবা আমার ফ্রেন্ড লেভেলের কাউকে বলবো, সেক্ষেত্রে আমরা মেয়ের ব্যবহার, ক্যানের ব্যবহার করতে পারলেও মেয়ের ব্যবহার করতে পারবো না। এবার হচ্ছে আমরা যখন বড় কাউকে বলবো, সেক্ষেত্রে কিন্তু আমরা ক্যানের ব্যবহার করতে পারবো না। তো স্টুডেন্ট যদি টিচারের সাথে কথা বলে, সেক্ষেত্রে কিন্তু সে বলতে পারবে না যে "Can I come in?" এক্ষেত্রে তাকে বলতে হবে "May I come in?" তো ধন্যবাদ সকলকে। আশা করি এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে মে এর মোটামুটি ব্যবহার সম্পর্কে আপনারা জানতে পারলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।